উপদেশক 7 অধ্যায় 1 এবং 8। জন্মদিন অপেক্ষা মরণ দিন ভালো, কার্যের আরম্ভ হইতে তাহার অন্ত ভালো। কাজের আরম্ভ হইতে তাহার অন্ত ভালো, জন্মদিন অপেক্ষা মরণ দিন ভালো। এমন বাইবেল আমাদের শেখায়। এমন বাক্যের উপরে নির্ভর করে আমি কিছু বিষয় নিয়ে আপনাদের কাছে বলতে চাইছি। মন দিন দৌড়াতে যারা অংশ নেয়, শুধু দৌড়ানোর জন্যে তারা কিন্তু উপহার পায় না। দৌড়ানোয় শেষ পর্যন্ত যে দৌড়ায় সেই সে উপহার পায়। ওইভাবে আমাদেরও আত্মিক জীবনকে শুরু করাতেই আমরা মুকুট পাব না। আত্মিক জীবনকে ভালোভাবে জীবনযাপন করে আমাদের জীবনে যদি শেষ পর্যন্ত খুব ভালোভাবে চলি, তবেই আমরা প্রতিফল পাব, তবেই মুকুট পাবেন। এই কথাকেই পৌল তার তিমথিয় দ্বিতীয় বইতেই তা খুব ভালোভাবে বলেছেন। পৌল বলেছেন, তোমাদের জন্য একটা মুকুট রাখা হয়েছে। কি আছে মুকুট? কেন আছে মুকুট? আসুন বাক্য থেকে দেখি।
দ্বিতীয় তিমথিয় পুস্তকে ওর চতুর্থ অধ্যায় 7 পদ থেকে পড়ছি। আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথের শেষ পর্যন্ত দৌড়িয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি, এখনো অবধি আমার নিরূপিত ধার্মিকতা মুকুট তোলা রইয়াছে। বলছে ধার্মিকতা মুকুট আমাদের জন্য তোলা রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? কেন না আমাদের দৌড়পূর্ণ করেছি। আমি দৌড়াচ্ছি তা বলছি না, আমি দৌড়ানো খুব ভালো করে শুরু করেছিলাম তা বলছি না, আমি ভালোভাবে দৌড়িয়াছি তা বলছি না, আমি আমার দৌড়কে ভালোভাবে পূর্ণ করেছি। আমি যেটা দৌড়িয়েছি সেটা আমি খুব ভালোভাবে শেষ করেছি। যে আত্মিক ক্ষেত্রে আমি দৌড়াচ্ছি, না হয় আত্মিক জীবনযাপন করছি, বাক্য অনুসারে চলতে হবে এবং দৌড়াতে হবে, বাক্য অনুসারেই চলতে হবে এবং শেষ করতে হবে, তবেই আমরা ধার্মিকতা মুকুট পাব। পৌল স্পষ্টভাবে বলে দিয়েছে, আমি দৌড়িয়েছি নিজের ইচ্ছা মতো নয়। আমরা অবশ্যই কবাডি খেলাকে দেখেছেন, ওর মধ্যে কিছু লোক চিটিং করে থাকে। ক্যারাম বোর্ডও খেলা হয়, ওর মধ্যে কিছু লোক চিটিং করে থাকে। ক্রিকেট খেলে থাকেন, ওর মধ্যেও চিট করে থাকে। চিটিং জানেন তাই না? হ্যাঁ বা না? বলার মানে বিনা নিয়মে বা নিয়মের বাইরে এসে ওর নিয়মে, ওদের পদ্ধতিতে, নিজের হিসাবেতেই এমনভাবে নিজের নিয়মে খেলা করা কোনো খেলা জয়ী হয় না। নিজের ইচ্ছা মতো চলা এটা জীবন নয়। এইভাবে আত্মিকতার জীবনে আপনি নিজের মতো চলবেন, এটা আত্মিকতা নয়। পৌল বললেন, আমি দৌড়িয়েছি আর ভালোভাবে দৌড়িয়েছি, নিয়ম অনুসারে দৌড়িয়েছি, সিদ্ধান্তে নির্ভর করে দৌড়িয়েছি। আর আপনার কোনো খেলাতে কোয়ালিফাই হতে হয় তো নিয়মের মধ্যে খেললেই আপনি কোয়ালিফাই হবেন। আর যদি আপনি নিয়মের বিরুদ্ধে গিয়ে খেলা করেন, আপনাকে বার করে দেওয়া হবে। কেউ যখন ফুটবল খেলে তার ধ্যান সম্পূর্ণ ফুটবলে থাকতে হবে। এটা ছেড়ে দিয়ে কারো কাছে এসে কাউকে ফেলে দেওয়া, কেউ খেলছে সে বল নিয়ে তাকে জোর করে এসে তাকে নিচে ফেলে দেওয়া, পা দিয়ে তাকে নিচে ফেলে দেওয়া, এটাকে ফাউল বলে থাকে। এরম খেলোয়াড়কে কি করে থাকে? রেড কার্ড দেখায়। কেন? সে যে নিয়মের মধ্যে সে খেলা করেনি, ও ফাইটিং করেছে, সংঘর্ষ করেছে, খেলায় ওতে জয়ী হতে হবে, ও চেষ্টা করেছে, কিন্তু ও নিয়মের কোনো কিছু না রেখে ও খেলা করেছে, এই জন্য ওকে তাকে বাইরে রেখেছে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে একটা লড়াই, প্রতিদিন শয়তান থেকে লড়তে হয়, প্রতিদিন শারীরিক লালসা থেকে লড়তে হয়, প্রতিদিন আমাদের প্রলোভন থেকে লড়তে হয়। বেশিরভাগ আমাদের শরীরের ভিতরেই এই লড়াই হয়ে থাকে। অনেকবার ওই লড়াই আমাদের পরিবারের মধ্যে হয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, সেবা কাজেতে ঝগড়া, মণ্ডলীতে দ্বন্দ্ব, মণ্ডলী লোকদের সঙ্গে ঝগড়া, মণ্ডলী পালকের সঙ্গে দ্বন্দ্ব, অসুখের সঙ্গে যন্ত্রণায়, অর্থনৈতিক সংকটে যন্ত্রণা, ভাই ও বোনের মধ্যে ঝগড়া, আত্মিকতার মধ্যে যন্ত্রণা, এমন অনেক ধরনের লড়াই, এই সংঘর্ষকে আমরা প্রতিদিন আমাদের জীবনে দেখতে পাই। আর এই সংঘর্ষ থেকে আমাদের জয়ী হতে হয়তো বাক্য অনুসারেই আপনাকে জীবনযাপন করতে হবে। সেবা কাজে যদি আপনাকে জয়ী হতে হয় তো বাক্যতে যে নিয়মাবলী দিয়েছে তার অনুসারে আমাদের জীবনযাপন করতে হবে আর কার্য করতে হবে। পরিবারেতে যদি সতের সঙ্গে লড়তে হয়, বাক্য দ্বারাই করতে হবে। আজকে আপনি কোন সংঘর্ষ করে চলেছেন, আপনি কার সংঘর্ষের মধ্যে মুখোমুখি আছে জানি না। আপনার প্রতিদিনই যে লড়াই সংঘর্ষ, আপনি তা ভালোভাবে জানেন। কিন্তু আপনাকে ভালো লড়াই করতে হলে যা কিছু আপনি জয়ী হতে চাইছেন সেটাকে নিয়ম অনুসারেই করতে হবে। কিছু লোকরা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করে, সেই অনুসারে সঠিকভাবেতে চাকরি পাওয়ার চেষ্টা করুন। নকল সার্টিফিকেট দেখায়, নকল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখায়। কেন? আমাকে যেন চাকরি পেতে হবে এই জন্য, কাজেতে জয়ী হওয়ার জন্য, এক্সামেতে পরীক্ষা পাশ করার জন্য অগণিতিক চিঠি নিয়ে আসে, নকল করে থাকে, আগের জনকে দেখে কপি, পাশের জনকে দেখে কপি। আমি যখন পড়াশুনো করতাম আমার অঙ্ক একদম ভালো হতো না, আর আমার সামনে যে বসত সে খুব ভালোভাবে সে অঙ্ক করতে পারত। অঙ্কের জন্যে ওই আমার সাহায্যকারী ছিল। ও পেপার আমার একটু পাশে রেখে দিত আর আমি দেখে সব কিছু তখন লিখে নিতাম। এই জন্য ওর সঙ্গে অনেক প্রেমের সঙ্গে থাকতাম, অনেক ভালো বন্ধুত্ব ছিল তার সঙ্গে। সবসময় তার সঙ্গে ঘুরতে যেতাম, ওর সঙ্গে খেলা করতাম, ও যদি কিছু চাইতো তাকে খাওয়াতাম। ও জানতো না কেন ওকে এত প্রেম দেখাতাম, কেননা পরীক্ষা আসতে চলেছে। আর যদি ওকে বলি তোর পেপার একটু পাশে রেখে দে, আর ও লিখবে এবং আমি শুধু আরাম করে লিখতে পারবো, আমি তা ভাবতাম।
আমার নিজের পড়াশোনার উপরে নির্ভর করতাম না, বরঞ্চ বন্ধুর উপর আমি নির্ভর করেছিলাম। যেভাবে ও কপি করে আমি পরীক্ষা পাশ করে যাব এবং ভালো নাম্বার পাব বলার পরে আমি চিটিংয়ের উপরে নির্ভর করলাম। ওখানে কমপক্ষে 10টা বেঞ্চ আছে, ওর নম্বর আছে 10, আমার আছে 11। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 নম্বর ছিল ওর লাস্ট বেঞ্চ, ও এখানে বসেছে, আমার নম্বর ছিল 11, আর ও এখানে এসছে। পরীক্ষা হলে গিয়ে আরে আমার সে রক্ষাকারী কে আছে, আমার বাঁচানোর লোক কে আছে, দেখতে পাচ্ছি তো আরাম করে পিছনে বসে আছে, আমি আমার নম্বর সামনের বেঞ্চে এসছে। আমার মাথা ধরেছে, পুরো টেনশনে পড়ে গেছি, যন্ত্রণায় পড়ে গেছি। আমার আমার পড়ার এবং পয়সার উপরে নির্ভর করা দরকার ছিল, না তো আমি কপি করে পাশ করার জন্য। বাচ্চাবেলাতে আমি নকল করে পাশ করার ইচ্ছা করেছি, লজ্জায় পড়ে গেছি। তখন আমি ভেবেছি, আরে কেন আমি পরিশ্রম করিনি, পরিশ্রম করলে তো আমিও পাশ করতে পারি। আমি পরিশ্রম করছি না, অন্য পরিশ্রম করছে, আর আমি ওর পরিশ্রমের উপরে নির্ভর করব আর 5 নম্বর পাব। কত মূর্খতাপূর্ণ ভাবনা। এই জন্য আমি একটা জিনিস শিখেছি, কিছু পাবার ইচ্ছা রাখছেন, বিজয়ী হবার আশা করছেন, কোনো জিনিসের ক্ষেত্রে হতে পারে, লেখাপড়াতে সফলতা পেতে হবে, পড়াশোনার পরে ভালো চাকরি খুঁজতে হবে, তারপরে ভালো মেয়ে খুঁজে বিবাহ করতে হবে, হ্যাঁ ভালো পরিবার হবে। আজ যদি ব্যবসা করছি তো তাতে ভালো মুনাফা পেতে হবে, সেটেল হতে হবে। সকাল থেকে উঠে রাত্রে শোয়া পর্যন্ত মানুষ তো কিছু পাওয়ার জন্যেই পরিশ্রম করছে, যন্ত্রণা পাচ্ছে। প্রশ্ন উঠছে, আপনি যে জিনিসটা পাওয়ার জন্যে চেষ্টা করছেন, কি ওটা নিয়ম অনুসারে আছে, কি ওর পদ্ধতি ঠিক আছে? আজ যদি আপনি অন্যায়ভাবে অন্যভাবেতে আপনি কোনো কিছু প্রমাণ চাইছেন, আপনি সবসময় মনে রাখবেন ওটার আনন্দ কোনো দিনেই পাবেন না। এই জন্যে আপনার আমাদের জীবনেতে যতদিন আমরা বেঁচে আছি, প্রতিদিন যে জিনিসের জন্যে পরিশ্রম করছি, চাইছি, পাওয়ার চেষ্টা করছি, আমাদের চেষ্টা বাক্য অনুসারে, আমাদের চেষ্টা নিয়ম অনুসারে পরিশ্রম করুন, প্রতিফল পাবেন। পৌল তিমথিকে বললেন, আমি ভালোভাবে দৌড়িয়েছি, আমি আমার দৌড়কে পূর্ণ করেছি, আমার বিশ্বাসকে হারিয়ে ফেলিনি। কিছুদিন ভালো জীবনযাপন করেছি, কিছুদিন আর্থিক জীবনযাপন করেছি, আমার বিশ্বাসকে ঝুঁকিতে রেখে দিয়ে।
পাপী কাজ করতে গিয়ে নিজের জীবনকে নষ্ট করিনি। ঈশ্বর যে আত্মিকতা দিয়েছে সেটা আমি রক্ষা করেছি। প্রভু যে বিশ্বাস দিয়েছে আমি সুরক্ষিত রেখেছি। ঈশ্বর যে আমার উপরে যে বিশ্বাস রেখে দিয়েছে সেটা আমি কম হতে দেইনি। প্রিয় ভাই ও বোন, এই জন্য ঈশ্বর আমাদের সেই জীবন মুকুট দেবেন। বাইবেল আমাদের বলে, কার্যের আরম্ভ থেকে শেষটা উত্তম আছে। মানুষের জন্মদিন অপেক্ষা মরণ দিন উত্তম আছে। এই জন্যে ভাই ও বোনেরা, এই জগতের যাত্রা আপনার জন্ম দিয়ে শুরু হয়েছে, আর এই যাত্রা মৃত্যু দিয়ে শেষ হবে। জন্মের ব্যাপারে আপনি কি আগেই জানতেন? এখানে এই শিশু জগতে কখন জন্মগ্রহণ নেবে শিশুকে আগে জানতেন? আরে আমি এই সময় জন্ম নেব। হ্যাঁ, হয়তো আমি মাকে বলছি, মা মা আমি আসছি। কি আপনার বাবা মাকে আপনি বলেছেন? দেখুন সোমবার আমি 7টার সময় সকালে চলে আসব, কি আপনি এসব বলেছেন? না। আপনি যখন এসে সব বলে আসেননি, আপনি যখন যাবেন সব বলে যাবেন কি? যেভাবে আপনি না বলে এই জগতে এভাবে এসছেন, ওইভাবে আপনি একদিন হঠাৎই না বলে এই জগৎকে ছেড়ে আপনি চলে যাবেন। এই জন্যেই বাইবেল বলে আপনার জন্মদিন অপেক্ষা মৃত্যু দিন ভালো আছেন। কিন্তু আপনি কিভাবে মরতে চলেছেন, কোন অবস্থায় আপনি মরতে চলেছেন, এ ব্যাপারে অবশ্যই ভাববেন। কেননা আপনার মৃত্যুতে যাবার আগে আত্মিক জীবন তৈরি করে কে আপনি স্বর্গে যাবেন না আপনি নরকে যাবেন। গীত সংহিতাতে দাউদ বলেছেন, পাপের থেকে আমার মায়ের সঙ্গে গর্ভধারণ করেছি। এর মানে নয় পাপ করে জন্ম নিয়েছেন। আমরা যখন জন্ম নেই, জন্ম হতেই আমরা পাপের মধ্যে পাপ নিয়েই জন্ম নেই। এমন পাদ্রী সাহেব আপনি কি করে বলতে পারেন যে শিশু এখন জন্ম নিয়েছেন ও কিভাবে পাপ করতে পারে? মন দিয়ে শুনুন, আদম হাওয়া যে ফলকে বারণ করেছিল সেটা খেয়েছিল, ওরা অভিশপ্ত হয়েছিলেন। ওরা দুজন যখন অভিশপ্ত হয়ে গেলেন, স্বামী স্ত্রী যখন অভিশপ্ত হয়ে গেলেন, ওই অভিশাপ ওদের সন্তানদের উপরে চলে এসছে। উদাহরণ, আমার পকেটে পয়সা ব্যাগ আছে, আমি হঠাৎ একটা পুকুরে ডুবে যাচ্ছি, আমি পুকুরে ডুবে গেছি আর আমি ভিজেও গেছি। আপনি বলুন যে পকেটে আমার পয়সার ব্যাগ আছে, ওটা ভিজবে কি না? মনে করুন আপনি বাপ্তিস্ম নেওয়ার জন্য আপনি জলেতে নেমেছেন, আপনার পকেটে মানি ব্যাগ আছে, কি আপনি ভিজবেন না আপনার পকেটে পয়সা সে ভিজবে? ওইভাবেই আদি দম্পতি অভিশপ্ত হয়েছে, এই জন্য ওদের দ্বারা যে জন্ম নিয়েছে বাচ্চারাও অভিশপ্ত হয়েছে।
এই জন্য মানুষের জন্ম পাপেতেই হয়। পাপ করে তাই সে পাপী হয়নি, পাপী আছে এই জন্যই পাপ করেন। এই জন্যই দাউদ বলেছেন, পাপের সাথেই আমি মায়ের গর্ভে আছিলাম। এই জন্যে বাইবেল বলে ধার্মিক কেউই নেই, একজনও নেই। আমরা পাপেতেই জন্ম নিই, পাপেতে জীবন চলি। যদি পাপেতে মারা যাই তো আমরা স্বর্গে যেতে পারবো না। কোথায় যাব? নরকে। পালকবাবু, যদি পাপেতে আমরা জন্ম নেই, পাপেতে চলি, তাহলে তো পাপেতেই মরব। আর পাপে যদি মরে তাহলে তো সে নরকেও যাবে। ইয়েস, হচ্ছেও ঠিক এরকমই। যে পাপে জন্ম নিয়েছে, যে পাপেতে জীবনযাপন করেছে, আজ যদি পাপেতে মৃত্যুবরণ করে সে নরকেই যাবে। আপনি এইভাবে মারা যাচ্ছেন কারণ ঈশ্বরকে গ্রহণ করেননি। এই জন্য আপনি পাপেতে জন্ম নিয়েছেন, জীবনযাপন করেছেন, কিন্তু পাপেতে যাতে না মরেন এই জন্যে স্বয়ং যীশু খ্রিস্ট এই জগতে এলেন। জানেন কি কেন এসছে? আর যদি আপনি পাপে মরেন তাহলে নরকে যাবেন, কিন্তু ওই পাপ যদি আপনাকে ক্ষমা করা হয় তো আপনি নরকে নয় কিন্তু স্বর্গেতে যাবেন। এর জন্যে প্রয়োজন আছে যেন আপনি মৃত্যুর আগে তা পাপ ক্ষমা পান। আপনি পাপের জন্য অনুতপ্ত করেছেন তো? আজ যীশুখ্রিস্ট ক্রুশের মৃত্যুর বিশ্বাসের দ্বারাতে আপনি ওই নরকের দণ্ড থেকে বাঁচতে পারবেন। একটা উদাহরণ, আপনি নিজে নিজেই আপনজন থেকে 1 লাখ টাকা ধার নিয়েছেন। আপনি বললেন 1 মাস পর আমি ফিরিয়ে দেব। যখন ফিরিয়ে দেওয়ার সময় এসছে ফিরিয়ে দিতে চায় না। 100-র মধ্যে 90 জন। যখন পয়সা দরকার থাকে কত প্রেম দিয়ে, কত বিশ্বাসের সাথে তাকে বিশ্বাসযোগ্য হয়ে তার সঙ্গে কথা বলেন, কিন্তু পয়সা নেবার পর যেদিন পয়সা ফিরিয়ে দেওয়ার দিন আসে, যখন ওই সময় আসে, আপনার হাব ভাব পাল্টে যায়, আপনার চরিত্র পাল্টে যায়, এই পর্যন্ত কি আপনার ফোনের নাম্বারও পাল্টে যায়। কি এসব হয় বা হয় না? হয়। বন্ধু, যখন তার পয়সা ফিরিয়ে নিতে আসে, আরে পয়সা নেবার সময় তুমি ঘরেতে এসছিলে, 1 মাস হয়ে গেছে, এখন ফিরিয়ে দেওয়ার জন্য আসতে হবে না, তুমি এসে দেবে, অপেক্ষা করছে, কিন্তু তোমার তো কোনো কিছুই ঠিকানা নেই, এই জন্যে আমাকে আসতে হয়েছে। আরে লক্ষ টাকা নিয়েছো, প্রয়োজন ছিল বললেন, আমার প্রয়োজন আছে, পয়সা আমার দরকার, ব্যাস 1 সপ্তাহের মধ্যে দিয়ে দেব। আমার বন্ধু 1 সপ্তাহের মধ্যে দিয়ে দেবে বলেছেন, পেলেই আমি দিয়ে দেব। 1 সপ্তাহ হয়ে গেছে, 1 সপ্তাহ হয়ে গেছে, দেওয়ার দরকার ছিল, দেয়নি। ফোন করছে, আরে মনে কিছু করো না, আর একটা সপ্তাহ, ঠিক আছে কোনো ব্যাপার না। 1 সপ্তাহ পর ফোন করছে, আর ফোন তুলছে না। এ সাধারণ আছে।
দ্বিতীয়বার কল করছে, কল কেটে দিচ্ছে। এও হয়ে থাকে। একটু সময় পর আবার কল করার জন্য নাম্বারই ব্লক করে দিয়েছে, এমনও হয়ে থাকে। কিছুদিন পর আবার কল করার পর যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চাইছেন ও এখন সুইচ অফ আছে। এমন হয় না? Switch off. আরে এ কি, সুইচ অফ হয়ে গেছে? আপনাদের মধ্যে কত লোক ঋণ দিয়েছেন হাত দেখান, ঋণ দেওয়ার লোকেরা। আর কত লোকরা ঋণ নিয়েছেন হাত দেখান। আরে কোনো ব্যাপার না, বলুন না। ঋণ দেওয়ার লোকরা হাত তুলেছেন, রাইট। বাইবেল বলে দেয় তুমি ঋণ দেওয়ার লোক হবে, কিন্তু ঋণ নেওয়ার লোক হবে না। কিন্তু আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ঋণ দেওয়ার চাইতে নেওয়ার যে লোকেরা বেশি আছে। চলো ঠিক আছে, ঘটনাতে আসি। একদিন যে ঋণ নিয়েছে সাক্ষাৎ করতে গেছে, ওকে ধরে নিয়ে, কি ভাই তুমি এক মাস মধ্যে দেওয়ার কথা ছিল, এখন 3 মাস হয়ে গেছে, ফোন সুইচ অফ আছে, ঘরে সবসময় তালা ঝুলছে, আমার এখনই পয়সা চাই, এই বলে তাকে আপনি ধরে নিয়েছেন। আর ও তার সে সমস্ত কাহিনী বলতেই চলেছে, এক্সকিউজ দিতেই চলেছে। আপনি অনেক রেগে গেছেন, আপনি বিশ্বাস দেখিয়ে আপনার কাছ থেকে পয়সা নিয়েছেন, আপনাকে কাহিনী শোনাচ্ছেন, আপনি রেগে গেছেন, আপনি হাত তুলে দিয়েছেন। এসব দেখছে আরেকটা বন্ধু দেখতে পেয়েছে, দৌড়ে এসছে, আরে কি হয়েছে, কি হয়েছে বলো। আরে এ আমার কাছ থেকে লক্ষ টাকা ধার নিয়েছে, আমার বাচ্চাদের ফিস ভরার জন্য পয়সা রেখেছে, ও এক মাসের মধ্যে দিয়ে দেবে বলেছিল, আর দেখো এখন ঘরের মধ্যে গেলে সে তালা ঝুলছে, ফোন সুইচ অফ করে রেখে দিয়েছে, এখন পয়সা চাচ্ছি, এদিকে ওদিকে তার কাহিনী শোনাচ্ছে। তো আপনি যে ঋণ দিয়ে থাকেন আপনার এই কাহিনী শুনিয়ে থাকেন। আর তৃতীয় ব্যক্তি এসে বলছে, আরে এ তো ঠিক নয়, তোমাকে পয়সা দিয়েছে, মাসের মধ্যে ফেরত দেওয়ার দরকার ছিল। আরে আমার কাছে থাকলে আমি দিয়ে দিতাম, আমার সময় ঠিক ছিল না, এই জন্যে ফোন তুলতে পারিনি, আমি অনেক চেষ্টা করেছি পয়সা তৈরি করতে পারিনি, এই জন্যে ফোন সুইচ অফ করে দিয়েছি। আমি কি করব, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু করতে পারিনি। ঋণ নেওয়ার লোক বলছেন। ওই তৃতীয় ব্যক্তি যে ওর বন্ধু ছিল, চলো যা হওয়ার তো হয়ে গেছে, পয়সা তো দিতে হবে তাই না, চলো কোনো ব্যাপার না, আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে তৃতীয় এক ব্যক্তি এসে ওই পয়সা তাকে দিয়ে দিয়েছে। তো ঋণ শোধ হয়ে গেছে কি যায়নি? আপনি বলুন। হ্যাঁ, শোধ হয়ে গেছে। ঋণই দিয়েছে তার কাছে, তার কাছে কোনো অধিকার আছে কি ওকে এখন সে ধমক দেবে, ও জামার কলার ধরবে, ধমক দেওয়া ভালো মন্দ করার অধিকার আছে? নেই। কেন নেই? কেননা ও সেই ঋণকে অন্য কেউ এসে শোধ করে দিয়েছে। এই জন্যে যে ঋণ দিয়েছে সে ঋণ যে নিয়েছে তার উপরে আর কোনো অধিকার নেই। প্রিয় ভাই ও বোন, আমাদের সবারই আজ পর্যন্ত আমরা কত পাপ করেছি এবং কত পাপ করে থাকব। সকালে ওঠা থেকে রাত পর্যন্ত আমরা কি করছি জানি না। দৃষ্টিতে পবিত্রতা নেই, কথাবার্তা পবিত্রতা নেই, চরিত্রেতে পবিত্রতা নেই, ভাবনা চিন্তা পবিত্রতা নেই, সম্বন্ধে ব্যবহারেতে পবিত্রতা নেই। কিছু লোকদের পরিবারের ব্যবহারের মধ্যে, বন্ধনের মধ্যে পবিত্রতা নেই। সকালে ওঠা থেকে রাত পর্যন্ত কত ধরনের পাপ। এরম একজন পাপী ব্যক্তি হঠাৎই যদি মারা যায়, কোথায় যাবে? সোজা নরকে। কিন্তু ঈশ্বর আপনার আমার অনেকভাবে প্রেম করেন। বাইবেল এই কথা বলে, ঈশ্বর জগৎকে অনেক প্রেম করেছেন। কত? অনেক। মনুষ্য জাতিকে ঈশ্বর অগণিতিক প্রেম করেছেন। এমন ঈশ্বর মানুষকে প্রেম করেছেন এই জন্য মৃত্যুর পরে যেন ও নরকে না যায়, এই জন্য স্বয়ং যীশুখ্রিস্ট এই পৃথিবীতে নেমে এসছে। কেন এসছে? মানুষ যা পাপ করেছে ওর দরুন তার সে সাজা পেতে হবে, আর ওই সাজা নরক আছে, মানুষ তা সহ্য করতে পারবে না। এই জন্য যেমন ওখানে তৃতীয় ব্যক্তি এসে ভালো হয়েছে, ও যে ঋণ নিয়েছে সে ঋণকে শোধ করে দিয়ে, ঋণ দিয়ে সে ঋণ দিয়েছে তা থেকে মুক্তি করে, ওইভাবে যীশুখ্রিস্ট আমাদের জন্য এসে আর পাপের জন্য যে সাজা যে মানুষের উপরে আসতো সে সব কিছু ওনার উপরে নিয়ে মানুষের সাজা ওর উপরে নিয়েছে। এই জন্য সাজা যে পাবো আপনি এবং আমি রক্ষা পাচ্ছি। যীশুখ্রিস্টের মৃত্যুর দ্বারাতে যে দণ্ড আপনার উপরে নির্ধারিত ছিল, এখন সেই দণ্ড থেকে আপনার উপরে থাকবে না। যে ঋণ নিয়েছে তার আর ঋণ শোধ করার দরকার নেই, কারণ তৃতীয় ব্যক্তি এসে তার সে ঋণ স্বরূপ তাকে তা শোধ করে দিয়েছেন। এখন যে ঋণ তার আর এক টাকাও তাকে ফিরিয়ে দেওয়ার দরকার নেই। ঋণ দিয়েছিল তার যে সম্পূর্ণ অধিকার সম্পূর্ণ নির্ময় করে দিয়েছে। ওই ঋণ যে নিয়েছে তাকে কি করতে হবে? যখন ও ঋণ শোধ করতে পারছে না, ওই দিন অবস্থার মধ্যে ছিল, ওকে অপমান থেকে বাঁচানোর জন্য, ওর কষ্টের সময় তাকে বার করার জন্য যে তৃতীয় আপনজন এসছিল, আরে চিন্তা করো না, আমি এ পয়সা দিয়ে দেব, এইভাবে বলে তৃতীয় ব্যক্তি যখন ঋণ দিয়ে দিয়েছে, ঋণ নেওয়ার লোককে তাহলে কি করতে হবে? স্বীকার করতে হবে, ঠিক কি না? ঋণ নেওয়ার লোককে তৃতীয় ব্যক্তিকে স্বীকার করতে হবে। আরে ভাই, অনেক অনেক ধন্যবাদ, আরে তুমি তো আমার জন্য স্বর্গদূত হিসেবে নেমে এসছো, আমার জন্য পয়সা দিয়ে দিয়েছ, নয়তো আমার কি হতো আমার অবস্থা। অনেক thanks, জীবনভর তোমার উপকার ভুলব না, এই সাহায্যকে আমি কোনোদিনই ভুলব না। সাধারণভাবে এমনই বলে। তো এমন যখন এই তৃতীয় ব্যক্তি এসে ঋণ নেওয়ার লোককে তখন ক্ষমা করে দেয় বা ঋণকে দিয়ে দেয়, তাকে তা গ্রহণ করতে হয়।
সাহায্যকারী লোকের কাছে অঙ্গীকার করতে হয়, সাহায্য করেছে তার কাছে অনেক কৃতজ্ঞতার জীবন রাখতে হয়, হ্যাঁ কি না? আপনার যদি মনে হয় আমি ঠিক বলেছি তাহলে আপনার হাতকে তুলুন। রাইট, সবাই কি স্বীকার করছেন না? আমি ওই বলছি, পাপ আমরা করেছি, সাজা আমরাই পাব, কিন্তু ঈশ্বর আমাদেরকে প্রেম করেন, নিজে নেমে এসে এবং আমাদের সাজা তার উপর নিয়েছে। আমাদের কি করতে হবে? উনি যে ত্যাগ করেছেন ওনার স্বীকার করতে হবে, তাই না? ওনার ওই ত্যাগকে স্বীকার করতে হবে। এই জগতে যাত্রা শেষ হওয়া পর্যন্ত কি আমরা তার প্রতি কৃতজ্ঞতা জীবনযাপন করব না? ঠিক কি না? এটাকে বাইবেল কি বলেছেন? যিনি ওনার অঙ্গীকার করেছেন কার? যীশুখ্রিস্টের উপরে। যোহন 1:12 কি লেখা আছে? কিন্তু যত লোক তাকে গ্রহণ করিল, সেই সকলে যাহারা তাহার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। কি লেখা আছে? তিনি ঈশ্বরের সন্তান হবার অধিকার দিয়েছেন, অর্থাৎ ওনার নামের উপরে বিশ্বাস করে। যে কেউ যীশুখ্রিস্টের নামের উপরে বিশ্বাস করে সে ঈশ্বরের সন্তান হবার ক্ষমতা লাভ করে। আর যদি ঈশ্বরের রাজ্যে গিয়ে আমাদের বসবাস করতে হবে তাহলে তার সন্তান হতে হবে। আর তার সন্তান হবার জন্য এই পৃথিবীতে একই রাস্তা আছে, আর এই আছে কি যীশুখ্রিস্টকে উদ্ধারকর্তা রূপেতেই গ্রহণ করতে হবে। যীশুখ্রিস্টকে উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ করা ছাড়া আপনি স্বর্গেতে পৌঁছাতে পারবেন না। প্রভু যীশুখ্রিস্ট যে ত্যাগ করেছে তার উপরে বিশ্বাস ছাড়া আপনার পাপময় জীবনকে প্রভুর হাতে সমর্পণ করে প্রভু যীশুখ্রিস্ট যে নতুন জীবন দেয় সেটা যদি গ্রহণ না করেন আপনি স্বর্গে যেতে পারবেন না। পবিত্র পিতা, পবিত্র পিতা, আজ যারা প্রার্থনা করছে প্রত্যেককে স্পর্শ করুন, প্রত্যেককে ক্ষমা করুন পিতা। আপনি প্রেম করেছেন, আপনি জীবন দিয়েছেন, ওদের মূল্য দিয়ে মুক্ত করেছেন। আমাদের যে অভিশাপ ছিল আপনার উপর নিয়েছেন, আমাদের জায়গায় আপনি মারা গেছেন, আমাদের পাপকে অভিশাপকে সরিয়ে দিয়ে আমাদেরকে নতুন জীবন দিয়েছেন। এক পাপময় লোক হিসেবে নয়, কিন্তু যেন পবিত্রতার জীবনযাপন করে শেষেতেই স্বর্গের রাস্তাকে পরিষ্কার করার জন্য আপনি সব কিছু করেছেন। মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সমস্ত পাপকে আপনি দূর করুন পিতা। আমাদের প্রার্থনার উত্তর দিন, অনন্ত জীবনে আশীর্বাদের জন্য আমাদের পাল্টান পিতা। জীবন পুস্তকে প্রত্যেকের আপনি নাম লিখুন পিতা। আজকে এখানে যতজন প্রার্থনা করছে তাদের একটি নতুন নতুন ভাবনা, নতুন চিন্তাটা দিন পিতা। কার্যের শুরুর থেকে অন্ত ভালো আছে।
জন্মদিন অপেক্ষা মৃত্যুদিন ভালো আছে। পিতা, আমাদের মৃত্যুর দিন আমাদের জন্য ভালো আছে, মন্দতা নয়। আমরা যেন স্বর্গে পৌঁছতে পারি, নরকেতে নয়। প্রার্থনা করছে প্রত্যেকজনকেই জীবনভর আপনার সন্তান হয়ে জীবনে অনুগ্রহ ওকে দিন পিতা। প্রার্থনা যিশুর নামেতে চাইছি, আপনি শুনুন, গ্রহণ করুন পিতা, আমেন।